১২০০ বস্তা সরকারি চাল খবর পেয়ে সেখানে পুলিশের অভিযান। আর এমন ঘটনাকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে একটি ভিডিও, যেখানে অভিযুক্ত করা হয় অন্তর্বর্তী সরকারের একজন উপদেষ্টাকে। পুরো বিষয়টি যেন কোনো সিনেমার গল্পের মতো। প্রশ্ন, সামাজিক মাধ্যমে ছড়ানো সেই ভাইরাল ভিডিও কি সত্যি উপদেষ্টা আসিফ মাহমুদের বাড়ির ঘটনা? বিস্তারিত ইশতিয়াক হোসেনের প্রতিবেদনে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিও নিয়ে দেশজুড়ে শুরু হয়েছে তীব্র বিতর্ক ও সমালোচনা। দাবি করা হচ্ছে, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাড়ি থেকে উদ্ধার করা হয়েছে ১২০০ বস্তা সরকারি চাল। এছাড়া তার বাবা পুলিশকে ঘুষ দেওয়ারও চেষ্টা করেছেন। গুরুতর এই ঘটনাটির বিশ্লেষণ করতে গিয়ে উঠে আসে ভিন্ন চিত্র। ভাইরাল ভিডিওটির সঙ্গে উপদেষ্টা আসিফ মাহমুদের কোনো সংশ্লিষ্টতা নেই, কারণ এটি চাঁদপুরের এক ইউনিয়ন পরিষদের সদস্যের বিরুদ্ধে পরিচালিত একটি অভিযানের ভিডিও, যা ভুয়া ক্যাপশন দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়েছে। মূলত সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের একাধিক পেজ থেকে ভিডিওটি ছড়ানো হয়, যেখানে লিখে দেওয়া হয়, উপদেষ্টা আসিফের বাড়িতে মিলল ১২০০ বস্তা চাল। ভিডিওটিতে পুলিশের উপস্থিতিও লক্ষ্য করা যায়। পরবর্তীতে বিগত সময়ে ১২০০ বস্তা চাল উদ্ধারের বিষয়ে গভীরভাবে অনুসন্ধান করলে দেশের একাধিক গণমাধ্যমেও পাওয়া যায় একই ভিডিও, তবে ঘটনা ভিন্ন। মূলত চাঁদপুরের শাহরাস্তি উপজেলার একটি ইউনিয়নে পুলিশ অভিযান চালিয়েছিল। সেই অভিযানে বাস্তবেই ১২০০ বস্তা চালও উদ্ধার করা হয়। কিন্তু অবাক করার বিষয়টি হচ্ছে, এই ঘটনার সাথে উপদেষ্টা আসিফ মাহমুদ কিংবা তার বাবার কোনো সংশ্লিষ্টতা খুঁজে পাওয়া যায়নি। এছাড়া ছড়িয়ে পড়া ভিডিওতে থাকা ব্যক্তির সাথেও আসিফ মাহমুদের বাবার সাথে কোনো মিল নেই। এদিকে এই ঘটনাকে সত্য ভেবে দেশের একাধিক গণমাধ্যম ও সংবাদ ও ফটোকার্ড প্রকাশ করেছিল, যেটির প্রতিক্রিয়া উপদেষ্টা আসিফ মাহমুদ ফেসবুক পোস্টের মাধ্যমে দিয়েছেন, যেখানে তিনি লিখেন, ১২০০ বস্তা চাল দেশের ওই সংবাদ মাধ্যমের কার্যালয়ে পাঠানোর ব্যবস্থা করা প্রয়োজন। তিনি এগুলো কী ধরনের সাংবাদিকতা সে বিষয়ে প্রশ্নও তুলেন। এছাড়া ভিন্ন আরেকটি পোস্টে উপদেষ্টা আসিফ মাহমুদ স্পষ্ট করে জানান যে এই ঘটনাটি সম্পূর্ণ গুজব, যা নিষিদ্ধ সংগঠনের সাইবার সেল থেকেই ছড়ানো হয়েছে। কোনো যাচাই বাছাই ছাড়াই তা ছড়িয়ে দেন কিছু রাজনৈতিক কর্মীরাও। তিনি আরও বলেন, ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ের সঙ্গীরাও একই ফাঁদে পা দিচ্ছেন। সবশেষ এটাই প্রতিষ্ঠিত যে উপদেষ্টা আসিফ মাহমুদের বিরুদ্ধে ছড়ানো ভিডিওটি একেবারেই ভুয়া। এটি চাঁদপুরের শাহরাস্তি উপজেলার একটি স্থানীয় ঘটনায় ধারণ করা ভিডিও, যার সঙ্গে আসিফ মাহমুদ বা তার পরিবারের কোনো যোগসূত্র নেই। আর এই ঘটনায় একটি গুরুত্বপূর্ণ দিকও উঠে এসেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো তথ্য শেয়ার করার আগে তা যাচাই করা খুবই জরুরি, কারণ একটি ভুয়া ভিডিও বা ভুল তথ্য যে কাউকেই অহেতুক হয়রানি বা মানহানির মুখে ফেলতে পারে।